আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার গণিত প্রশ্নের সমাধান নিয়ে ভিডিওটি তৈরি করছি। এই ভিডিওতে আমাদের এই আজকের প্রশ্নের যত math কোশ্চেন আছে সকল math কোশ্চেন সলিউশন দেখব ওয়ান বাই ওয়ান করে। এর আগেও একটি ভিডিও দেওয়া হয়েছে আমাদের প্রিভিয়াস চাকরির একটি পরীক্ষার প্রশ্নের সমাধান দিয়ে, সেই ভিডিওটি আমাদের চ্যানেলের প্লেলিস্টে রয়েছে। আমি আপনাদের সুবিধার জন্য সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনারা এই ভিডিও দেখার শেষে প্রিভিয়াস ভিডিওটিও দেখে নিতে পারেন। তো আমরা চলুন এখন ওয়ান বাই ওয়ান করে আমাদের math এর সলিউশনে নেমে পড়ি। তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে আমাদের 16 নাম্বার প্রশ্ন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে জায়গা নেই, এই জন্য আমরা যেটা করেছি আমরা একটি পিডিএফ ফাইলে আপনাদের জন্য math এর কোশ্চেনগুলো লিখে নিয়েছি। তো আমরা এখান থেকে এখন ওয়ান বাই ওয়ান করে সমাধান দেখব, ঠিক আছে? তাহলে চলুন এখন আমরা আমাদের সমাধানে নেমে পড়ি। তো এটা আমাদের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্ন বলেছে যে বার্ষিক 5% হারে 750 টাকার 4 বছরে মুনাফা কত? মুনাফা মানে কি? মুনাফা মানে হচ্ছে আই. আই এর সূত্র কি? I equals to NPR, যেখানে এন কি? এন হচ্ছে আমাদের বছর, বছর দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে 4 বছর। তারপরে পি হচ্ছে আমাদের আসল, আসলের টাকা হচ্ছে আমাদের 750, আর আর হচ্ছে আমাদের ওই বার্ষিক মুনাফার হারটা, সেটা হচ্ছে 5%। তো আমাদের সবকিছুর মান দেয়া আছে। এন এর মান আমরা বসিয়ে দিই 4, পি এর মান হচ্ছে আমাদের 750, আর এর মান হচ্ছে আমাদের 5%। তো এখন যদি আমরা এটার সমাধান করতে যাই, 4 গুণ 750 গুণ 100 ভাগের 5, এখন যদি কাটাকাটি করি 0 0 কাটা যায়, 5 দিয়ে 10কে ভাগ দিই 2 হবে, 2 দিয়ে আবার 4কে কাটলে 2। এখন 750কে 2 দিয়ে, সরি 75কে যদি 2 দিয়ে গুণ দিই তাহলে আমাদের হয় হচ্ছে 150। 75কে 2 দিয়ে গুণ দিলে হবে 150। তাহলে আমাদের আয় হচ্ছে আমাদের 150 টাকা। তো এটা গেল আমাদের প্রথম প্রশ্নের সমাধান। এখন চলে আসি আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নের সমাধানে। এখানে কি বলছে, করিম ও রহিমের বেতনের অনুপাত হচ্ছে 7:5। তাহলে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি, রহিমের বেতন কত? তো এখানে এই যে করিম এবং রহিমের যে বেতনের অনুপাতটা দিয়েছে না, আমরা সেটাকে এক্স হিসেবে ধরে নিই। অর্থাৎ আমাদের করিমের যে বেতনটা সেটা হচ্ছে আমাদের 7x, আর রহিমের বেতনকে আমরা ধরে নিই 5x। কেন? ওই যে তাদের যে বেতনের অনুপাত সেটা হচ্ছে 7:5। এরকম is to আকারে কিছু থাকলে বা অনুপাত আকারে যেটা থাকবে আমরা সেগুলোকে চেষ্টা করব আমাদের এভাবে মানে এক্স দিয়ে তখন পরবর্তীতে সেটাকে কনভার্ট করে নিতে, তাহলে আমাদের math করতে সুবিধা হবে। তাহলে আমাদের করিমের বেতন আমরা পেয়ে গেলাম 7x আর রহিমের বেতন পেয়ে গেলাম আমরা 5x। এখন আবার বলতেছে যে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি, অর্থাৎ করিমের বেতন বেশি, রহিমের বেতন কম। এখন করিমের বেতন থেকে, এই যে করিমের বেতন থেকে যদি আমি রহিমের বেতনটা সরিয়ে দিই তাহলে আমি কত পাবো? 400 টাকা। কেন? কারণ করিমের বেতন বেশি আর রহিমের বেতন কম, আর দুজনের ডিফারেন্স কত? দুজনের বেতনের ডিফারেন্স হচ্ছে 400। এই যে দুজনের বেতনের ডিফারেন্স হচ্ছে 400। তাহলে এখন যদি সমাধান করি কি হবে? 2x equals to 400, তাহলে x equals to হবে 400 ভাগ 2, তাহলে হবে হচ্ছে 400, 2 দিয়ে 400কে কাটলে হবে 100, তাহলে 100, অর্থাৎ এক্স এর মান বের হলো আমাদের 100। এখন আমাদেরকে কার বেতনের মানে কার বেতন বের করতে বলছে? আমাদেরকে রহিমের বেতন বের করতে বলছে। আর রহিমের বেতন কত ছিল? এই যে 5x, তাহলে রহিমের বেতন 5x, তো 5x এর মান কত? 100, তাহলে হচ্ছে রহিমের বেতন 500 টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এই যে আমরা 1 বাই 1 করে math দেখতেছি, math হচ্ছে নিচে, এই যে math গুলো, এই যে রহিম করিমের math 57 নাম্বার রহিম করিমের। তার পরবর্তী math এ আমরা চলে যাই। আমাদের পরবর্তী math এই যে কোনো সংখ্যার হাফ অংশের সাথে যদি 6 যোগ করি তাহলে সংখ্যাটির 2/3 হবে, সংখ্যাটি কত? তো যখন এরকম বলে সংখ্যাটি কত, তখনই আমরা সংখ্যাটিকে ধরে নিই এক্স। এখন বলছে এক্স এর, এই যে কোনো সংখ্যার অর্থাৎ এক্স এর হাফ অংশের সাথে, এই যে হাফ অংশের সাথে 6 যোগ করলে, 6 যোগ করলে কত হবে? সংখ্যাটির 2 ভাগের 3 অংশ বা 3 ভাগের 2 অংশ বা 2/3 যেটাকে বলা হয়, ইংলিশে 2/3, বাংলায় 3 ভাগের 2 অংশ। এই যে কোন, এটাই তো বলছে যে সংখ্যাটি কত, তো সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স, এক্স এর হাফ অংশের সাথে 6 যোগ করলে, এই যে সব করছি, করলে সংখ্যাটির 2/3 হবে। আচ্ছা, তাহলে এখন আমাদের এক্স এর মানটা বের করতে হবে। আমাদের সমীকরণটা সাজানো হয়ে গেল। তো x by 2 plus 6 equals হবে 2x by 3। তো এখন আমরা যদি লসাগু করি তাহলে এক্স প্লাস 6 দুগুণা 12, এখানে থাকবে 2x by 3। তারপরে এখন যদি আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি গুণ করলে হবে আমাদের 4x, আর ওদিকে হবে 3x plus 3 12 36। এখন 4x minus 3x equals to 36, সুতরাং x equals to 36। আর আমাদের কিন্তু এক্স এর মানটাই বের করতে হতো, এই যে সংখ্যাটি কত, সংখ্যাটিকে আমরা ধরে নিয়েছিলাম এক্স, সো আমরা কিন্তু এক্স এর মানটাই আমাদের বের করার ছিল। সো এক্স এর মানটা বের করেছি, এটাই আমাদের অ্যান্সার। ওকে, এই যে পরের কোশ্চেনটা গেল। এখন হচ্ছে আমরা 61 নাম্বার অঙ্কটা দেখব। 61 নাম্বার অঙ্কটা দেখি। আচ্ছা, 61 নাম্বার অঙ্কটা তোলা হয়নি, আমি একটু তুলে নিই। X minus 2y, x minus 2y equals to হচ্ছে 8, আর আরেকটা হচ্ছে আমাদের 3x minus 2y, 3x minus 2y equals to 4। তো আমাদের এক্স এর মানটা বের করে আনতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 2y 2y মিলতেছে, তো আমাদের আর কোনো কিছুতে গুণ করে মিলানো লাগবে না। আমরা কি করি, মনে করেন যে এটাকে এক নং সমীকরণ ধরবো আর এটাকে 2 নং সমীকরণ ধরবো। তো 1 নং থেকে 2 নংকে বিয়োগ দিব। তো আমাদের প্রথমটা হচ্ছে এটা x minus 2y equals to হচ্ছে 8, আর আমাদের দ্বিতীয় সমীকরণটা হচ্ছে 3x minus 2y equals to 4। কি বললাম, 1 নং থেকে 2 নংকে বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে এই যে বিয়োগ চিহ্ন, আর আমরা জানি বিয়োগ যখন করি তখন আমাদের চিহ্ন উল্টায় যায়, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই যে এই মাইনাস নিচের মাইনাস 2yটা হয়ে যাবে প্লাস 2y, আর প্লাস 4টা হয়ে যাবে মাইনাস 4। তাহলে এখন যদি আমরা আমাদের বিয়োগটা করি তাহলে এই যে মাইনাস 2y plus 2y কাটা যায়, আর x minus 3y মানে হচ্ছে মাইনাস 2x, আর এখানে হবে হচ্ছে 4, কারণ 8 থেকে 4 চলে গেলে 4। তো মাইনাস 2 পাশে পাঠাই দিই, 2x equals to minus 4। এখন x equals to হচ্ছে মাইনাস 4 বাই 2, সুতরাং x equals to হচ্ছে মাইনাস 2। এটাই হচ্ছে আমাদের সমাধান, এটাই ছিল আমাদের x এর মান। এখন আমাদের পরের প্রশ্ন, এখানে আমাদের কি বলছে যে 1 plus 2 plus 3 plus 4 plus dot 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 হলে 99 পর্যন্ত গেলে এর সমষ্টি কত? তো এক্ষেত্রে আমাদের n এর মান কি? n এর মান হচ্ছে এই যে সর্বশেষ যে পদটি থাকবে সেটি হচ্ছে আমাদের n এর মান। আর এরকম আমাদের মানে আমাদের যদি স্বাভাবিক সংখ্যার যোগফলের আমাদের সমষ্টি বের করতে বলে তখন যে সূত্রটা হয় সেটা হচ্ছে n into n plus 1 ভাগ 2। তো n এর মান কি? n এর মান হচ্ছে আমাদের 99 গুণ 99 যোগ 1 বাই 2, তাহলে হচ্ছে এখন 99 গুণ 100 বাই 2। তো 2 দিয়ে যদি 100 কাটি তাহলে হবে 50, তাহলে 99 গুণ 50 ইকুয়ালস টু হবে হচ্ছে আমাদের 4950। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান গেল। আচ্ছা, এরপর হচ্ছে আমরা পরের প্রশ্নে চলে যাই। আমাদের পরের প্রশ্নে আমাদেরকে বলছে যে 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর্গত। ওকে, আমাদের মৌলিক সংখ্যার যে একটি সিরিজ ছিল আমাদের যেটা মনে রাখতে হয় এটা হচ্ছে 4 4 2 2 3 2 2 3 2 1, যেখানে হচ্ছে আমার 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4, 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4, তারপর হচ্ছে 21 থেকে 30 পর্যন্ত হচ্ছে 2টা, 31 থেকে 40 পর্যন্ত হচ্ছে আমাদের 2টা, 41 থেকে 50 পর্যন্ত 3টা। তাহলে এই যে 41 থেকে 50 পর্যন্ত 3টা, এখান থেকে আমাদের কি কি আমাদের মৌলিক সংখ্যা সেটা হচ্ছে একটা আছে 41, একটা আছে 43, একটা আছে 47। তো এই হিসাবগুলোর দরকার নেই, যেহেতু 100 পর্যন্ত বলছে, আর 100-র ঘরে গিয়ে ওই যে 90 থেকে 100 পর্যন্ত, সরি 91 থেকে 100 পর্যন্ত আমাদের এর মধ্যে হচ্ছে মৌলিক সংখ্যা একটি, সেটা হচ্ছে 97। তাহলে আমাদেরকে কি বলছিল যে 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম। তো 40 থেকে 100 পর্যন্ত আমি যে মৌলিক সংখ্যা যেগুলো পাবো তার মধ্যে আমার বৃহত্তম কত? বৃহত্তম হচ্ছে 97, আর ক্ষুদ্রতম পাবো হচ্ছে আমাদের 41। তাহলে এই দুটার অন্তর বের করতে হবে। তো 97 মাইনাস 41 যদি করি তাহলে আমাদের ডিফারেন্সটা আসে হচ্ছে 56। আর এটি হচ্ছে এই প্রশ্নের সমাধান। এই যে দেখেন 1 বাই 1 করে প্রতিটা math solution করতেছি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের পরের math টা। আচ্ছা, এখানে আরেকটা math একটু তুলে নেই। x minus 4 equals to, এই যে x minus 4 equals to হচ্ছে x minus 4 by 4। এটাই math টা না? হ্যাঁ, এই যে। তো আমাদের x এর মানটা বের করে নিয়ে আসতে হবে এখান থেকে। তো এর জন্য যেটা করব, X into x minus 4 equals to x minus 4। তো এখানে হবে x square minus 4x, আর এই পাশে যদি নিয়ে আসি তাহলে মাইনাস এক্স প্লাস 4, তাহলে 0 হয়ে গেল। এখন এখানে হবে x square minus 5x plus 4। এখন যদি মিডল টার্ম করি তাহলে কি হবে, x square minus 4x minus x plus 4 equals to 0। এখন যদি এক্স কমন নিই তাহলে হবে x minus 4 minus 1 x minus 4 equals to 0। তাহলে এখন হচ্ছে আমাদের যে দুটা সমীকরণ আসবে বা যে দুটা মান আসবে x minus 4 আর একটা হচ্ছে x minus 1। তাহলে আমাদের এক্স এর মানটা কি আসতেছে, একটা হচ্ছে আমাদের 4 আর একটা হচ্ছে আমাদের 1, মানে দুইটা মান আসতেছে এক্স এর দুইটা মান, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 1। তো এটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান। ওকে, আচ্ছা, এরপর আমরা পরের ম্যাথটাতে চলে যাই। তো পরের ম্যাথে আমাদের কি বলছে যে শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদ আসলের 1/5 হবে। যখনই ম্যাথে এই ধরনের কথা থাকবে না, এই যে সুদ আসল, সুদ আসলের এরকম কথাটা থাকবে, এরপরে যখন একটা ভগ্নাংশ আকারে কিছু থাকবে, হ্যাঁ, যেমন 1/5 ভগ্নাংশ আকারে কিছু থাকবে, যখন এরকম থাকবে এই যে সুদ আসলের এরপর একটা ভগ্নাংশ, যখন এরকম থাকবে চোখ বন্ধ করে কি করবেন, সুদ উপরেরটাকে ধরবেন বা লবটাকে ধরবেন, আসল হচ্ছে হরটাকে ধরবেন, ঠিক আছে, that's it. তো আমরা কি করব, আসল ধরবো হচ্ছে আমাদের 5 টাকা আর আমাদের সুদ হচ্ছে তাহলে কত, 1 টাকা। কি বললাম, যখন এরকম সুদ আসল থাকবে, সুদ আসলের কথাটা থাকবে, এরপর একটি ভগ্নাংশ থাকবে, আমাদের লব হয়ে যাবে সুদ আর আসল হয়ে যাবে হরটা। তো আমাদের আসল যদি 5 টাকা হয় আর সুদ যদি 1 টাকা হয়, এখন আমরা আমাদের বছর, এই যে এটা হচ্ছে আমাদের টি, এটা হচ্ছে আমাদের I, N হচ্ছে আমাদের 1, এক বছর। তো এখন আমরা আর এর মানটা বের করে ফেলতে পারবো না। আমাদের আর বের করার সূত্রটা কি? আর বের করার সূত্র হচ্ছে I into 100 by হচ্ছে এন পি। তো আই এর মান কত? আই এর মান হচ্ছে 1, উপরে 100, এন এর মান কত? এন এর মানও হচ্ছে 1, পি এর মান কত? পি এর মান 5। তো 5 দিয়ে 100কে কাটলে কত হবে? 20, অর্থাৎ আমাদের আর এর মান আসে হচ্ছে 20%। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান গেল।
তো আমাদের এখানে আমাদের লিখিত আকারের ম্যাথগুলো এখানে শেষ করলাম। এখন আমরা এখানে চলে আসবো। এখানে আমাদের কিছু math আছে যেগুলো হচ্ছে লিখে করার দরকার নেই। যেমন হচ্ছে এই যে যে কোণের ডিগ্রির পরিমাণ 90 ডিগ্রি, আমরা জানি যে একটা কোণের মান যদি 90 ডিগ্রি হয় সেটাই হচ্ছে আমাদের কি কোণ, সেটা হচ্ছে আমাদের সমকোণ। একটা কোণের মান 90 ডিগ্রি হলেই সেই কোণ হচ্ছে আমাদের সমকোণ। তারপরে যে ত্রিভুজের তিন কোণ সমান তাকে কোন ধরনের ত্রিভুজ বলে? তাকে সমকোণী, হ্যাঁ সমকোণী, আচ্ছা তিন বাহু সমান হবে হয়তো, কারণ তিন কোণ সমান তো কখনই সম্ভব না। সমকোণী ত্রিভুজের তো একটা 90 ডিগ্রি আর বাকি দুইটা আমাদের 90-এর মধ্যে ডিভাইড হয়ে হবে। সো কোশ্চেনটা ভুল আসছে। এখানে হবে যে ত্রিভুজের তিন বাহু সমান, তিন বাহু সমান হলে সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিন বাহু সমান সেটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ। আচ্ছা, এরপরে আর দুটা math আছে, এই দুটা math আমরা এই জায়গায় করে ফেলি। একটা হচ্ছে x is to 5, এই যে x is to y equals to 5 is to 6 হলে 3x is to, এই যে 3x is to 5y কত হবে? এটাকে জাস্ট সিম্পল কি করব, 3x বলছে না যে 3x, আর কি বলছে is to 5y, এটাই তো বের করতে বলছে তাই না? এই যে 3x is to 5y। তো এখন ওই যে মানটা x is to y এর যে মানটা সেটার সাথেই জাস্ট কি করব, x এর যে মান, এই যে 5 তো x এর মান, 5 এর সাথে 3 গুণ করে দিব, কারণ এই জায়গায় x এর সাথে কত গুণ করছি, 3 গুণ করছি। সো x এর যে মান অর্থাৎ 5 এর সাথেও 3 গুণ করে দিব। ঠিক একইভাবে y এর সাথে কত গুণ দিছি, 5 গুণ দিছি, তো y এর যে মান 6 সেটার সাথেও 5 গুণ করে দিব। তাহলে কত হবে, 3 5 15, আর এদিকে হবে 5 6 30। তাহলে 15 is to 30 মানে হচ্ছে 1 is to 2, কারণ 15 দিয়ে 30কে ভাগ করা যাবে, সো 1 is to 2। এটাই হচ্ছে সমাধান। এই যে দেখেন উত্তর 1 is to 2। এরপর চলে আসতেছে আমাদের সর্বশেষ প্রশ্ন, যেখানে কি বলছে যে একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট। তো যখন এরকম যত বড় তত ছোট এরকম কথা লেখা থাকবে কোনো কোশ্চেনে, আমরা জাস্ট কি করব, চোখ বন্ধ করে এই যে দুটা মান থাকবে না, জাস্ট এই দুটা মানকে, এই যে 650 যোগ 820, মানে এই দুটা মানকে জাস্ট যোগ করব, যোগ দিয়ে 2 দিয়ে ভাগ দিয়ে দিব, আর কিচ্ছু না। যখনই যত বড় তত ছোট লেখা থাকবে, এটা লেখা থাকলেই হইল, জাস্ট এরপরে যে দুটা সংখ্যা তাও থাকে ওই দুটা সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ। তো যোগ করে 2 দিয়ে ভাগ করলে এখানে যেটা হবে 1470 ভাগ 2, তাহলে হবে হচ্ছে আমাদের 735। এইটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। এই যে দেখেন ঘ নাম্বার হচ্ছে অ্যান্সার। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধানের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।